যারা সেই কর্মকর্তারাও আমরা দেখেছি জামাত শিবিরপন্থী রাজনীতির সাথে জড়িত। আমরা স্পষ্টভাবে মিডিয়ার সামনে প্রকাশ্যে বলছি, সবগুলো ভিসি, সবগুলো প্রক্টর, সবগুলো নির্বাচন কমিশনারের অধিকাংশ তারা সবাই জামাতের রাজনীতির সাথে জড়িত। তাদের এত ভয় কিসের? তারা বারবার মব ক্রিয়েট করেছে।
ভাই একটু একটু নিচ্ছি ভাই।
5 আগস্ট পরবর্তী বাস্তবতায় আপনারা লক্ষ্য করে দেখবেন, তারা আমাদের যখন ডাকসু নির্বাচনের প্রাককালে, শুরুর প্রাককালে আমাদের হল সংসদ, আমাদের হল কমিটি যখন প্রকাশ করা হলো, আপনারা মনে দেখেছেন, সেই হল কমিটির বিরুদ্ধে মব করা হলো, বিশেষ বাসভবনের সম্মুখে মব ক্রিয়েট করা হলো।
ভাই ফ্রেমে।
তাহলে যে ছাত্র সংসদ নির্বাচন হলো এবং এখন পর্যন্ত সেই নিজেদের যারা মুনাফেক এবং অলেজুর ভিত্তিক দাবি করেছিল, সেই ছাত্র সংগঠন আজকে হল পর্যায়ে ছাত্র রাজনীতি করছে না। তারা কি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করছে না? অবশ্যই পরিচালনা করছে। তাহলে কেন ডাকসুর শুরুর প্রাককালে আমাদের বিরুদ্ধে মব ক্রিয়েট করা হলো?